বুবলির ভক্তরাই বুবলিকে পচায়, বুবলিকে ছোট করে। কেন বললাম, চলুন একটু সেই বিষয়টা নিয়ে আলোচনা করি। বুবলি ভক্তরা অপু বিশ্বাসকে বলে কদুমাসি, শাকিব খানের রক্ষিতা, ডিভোর্সি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো কথা হচ্ছে, অপু বিশ্বাস যদি শাকিব খানের রক্ষিতা হয়, ডিভোর্সি হয়, তাহলে বুবলি কি? বুবলি কি এখনও পর্যন্ত তার বিয়ের কোনো প্রমাণ দেখাতে পারলো? অনেকেই তো তার বিয়ের কাবিন দেখতে চাইলো, সে কি সেটা করতে পারলো, দেখাতে পারলো? সেটা জিজ্ঞেস করলে সে অ্যাভয়েড করে, সে অন্য কথা বলে, উল্টাপাল্টা কথা বলে। মানে টিভি চ্যানেলে এসে যেগুলো, যে কথাগুলো তাকে জিজ্ঞেস করা হয়নি সে কথা বলে, যার কথার কোনো আগাগোড়াই নাই। তো কথা হচ্ছে, অপু যে ডিভোর্সি, অপু যে রক্ষিতা, সেটারও কি কোনো প্রমাণ আছে? তারা যে এখনও বিবাহিত নয় সেটারও কি কোনো প্রমাণ আছে? আপনারা কিসের ভিত্তিতে এসব কথা বলেন অপুকে? অপুকে নিয়ে এসব কথা বললে আবার অপু ভক্তরা আপনাদের বুবলি মাসিকেও ডিটারজেন্ট ছাড়া ধুয়ে দেয়, আপনাদের বুবলি মাসির বিয়ের প্রমাণ চাই। তো এজন্যই বলতেছি, আপনারাই আপনাদের বুবলির ক্ষতি করে বসে থাকেন, বুবলিকে অপমানিত করেন, বুবলিকে ছোট করেন, তার বিয়ের, তার সন্তান সব কিছু বৈধ কিনা সেটা নিয়ে প্রশ্ন তোলেন। অপুর ছেলে জয়, সে যে বৈধ সন্তান সেটা তো সবাই প্রমাণ পেয়ে গেলেন। যদি বৈধ সন্তান নাই বা হতো তাহলে তাদের সম্পর্কটা ডিভোর্স অবধি পর্যন্ত কেন গেল? ডিভোর্স আদৌ হয়েছে কিনা সেটা সম্পর্কেও আমরা নিশ্চিত না, কারণ শাকিব খানের আচরণে কিংবা বুবলি অপু বিশ্বাসের আচরণে যেটা বুঝতে পারছি, শাকিব খান দুইজনকে সমানভাবে দেখছে তার দুই সন্তানের কারণে। হ্যাঁ, প্রথমে জয়কে নিয়ে আমেরিকায় গিয়েছে, তারপরে বীরকে নিয়ে গেছে। মানে সে তো বলেছিল, মানে প্রথমে জয়কে সময় দিয়েছে, সুন্দর একটা সময় উপহার দিয়েছে, পরে বীরকে দিবে। তো সে সেভাবে কাজ করতেছে, তার মানে সে দুজনকে তার সাথে রেখেছে। তো সেটা না হোক বাচ্চার খাতিরে রেখেছে তো। কিন্তু বুবলির সন্তান বীর, পরিচালক ইকবাল এসে একবার নাগরিক টিভিতে বলে কি বলেছিল আপনাদের মনে আছে? সে বলেছিল, শাকিব খান নিজেই বলেছে তাদের কোনো কাবিন হয়নি, বিয়ে হয়নি, তাদের মধ্যে রাগারাগি চলতেছে, বীর সিনেমাটা দুইজন দুই দিকে বসে আছে, মানে কোনো রকম করে তারা মানে সিনেমাটা শেষ করেছে, তাকে অর্ধেক অর্ধেক করে ভিডিও করেছে, সে তখন প্রেগনেন্ট অবস্থায় ছিল, ইত্যাদি ইত্যাদি এসব আর কি। সবাই তো সেগুলো ভুলে যায় নাই। তো যাই হোক, এখন যা মনে হচ্ছে শাকিব খান মানে দুই মহিলাকেই, অপু বিশ্বাস এবং বুবলি দুজনকে সমানভাবে দেখছে, দুজনকেই বাচ্চার খাতিরে সুন্দরভাবে রাখার রাখার চেষ্টা করতেছে, যেটা বুঝতে পারছি। তো তার সিদ্ধান্তকে মানে সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই, সে দুজনকেই দেখুক, কাউকে অবহেলা না করুক, দুইজনকেই বাচ্চার খাতিরে হোক যেভাবে হোক দুজনকেই দেখুক। তো কথা হচ্ছে যে বুবলির ভক্তরাই বুবলির ক্ষতি করতেছে। তো আমার পুরো কথাটা যারা শুনেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন আসলে বুবলির ক্ষতি কারা করতেছে, বুবলির ফ্যান ফলোয়াররাই করতেছে। অপু বিশ্বাসকে নিয়ে প্রশ্ন তুলতে গিয়ে বুবলিকে প্রশ্নবিদ্ধ করতেছে। তো বুবলির ভালো যদি আপনারা আসলেই চেয়ে থাকেন তাহলে অপু বিশ্বাসকে ট্রল করা বন্ধ করুন, তাহলে বুবলিকে ট্রল করা বন্ধ হবে।